লন্ডনে যাওয়ার সুবর্ণ সুযোগ এবং ভিসার পরে টাকা, অর্থাৎ ইউকে যারা যারা যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ আসতে যাচ্ছে খুব দ্রুতই ইনশাআল্লাহ। এবং এটা ভিসা হওয়ার আগে আপনাকে কোনো পে করতে হবে না, ভিসা হওয়ার পরেই পে করবেন। এটা নিয়েই মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে ভিডিও হতে যাচ্ছে এটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। এবং শুধু তাই নয়, আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব টাকা দিয়ে অর্থাৎ নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে আমরা পাঠাবো এবং সেটার ভিডিও দিব আমরা ইনশাল্লাহ। এবং সেটা হয়তো বা আপনিও হতে পারেন অথবা আপনার ফ্যামিলি মেম্বার কেউ অথবা আপনার পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে। সুতরাং অবশ্যই আপনি আমাদেরকে হেল্প করেন, ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে হেল্প করবো যতটুকু পসিবল, কারণ আমার একা পক্ষে কোনো কিছুই পসিবল না, সকলে মিলে কঠিন কাজও একদম সহজ কাজ হয়ে যাবে। সুতরাং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকে আপনারা যে টাইটেলটা দেখেছেন যে আসলে ইউকে বা লন্ডন যান, যে একটি আপনার টাকাটা আগে দিতে হচ্ছে না, ভিসার পরে পেমেন্ট, এটা সম্বন্ধেই মূলত আজকের আলোচনাটা করবো।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটার জন্য দুইটা ওয়ে আছে। নাম্বার ওয়ান হচ্ছে যারা একটু এডুকেটেড শিক্ষিত মানুষ, অর্থাৎ এসএসসি মেট্রিক পাস করেছেন, তাদের জন্য ওয়ার্ক পারমিটের হয়তোবা যদি কোনো কাজ আছে সেটা করা যাবে। অথবা ভিজিট ভিসা যারা যেতে চাচ্ছেন, মূলত যাদের প্রোফাইলটা ভারী ভারী রয়েছে, বিশেষ করে দুই একটা দেশ যাওয়া আছে, ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট ভ্যালুয়েশন, এই সকল ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে, তাদের জন্য কিন্তু আমাদের একটি অফার থাকবে। আর যারা স্টুডেন্ট বিষয় অথবা ওয়ার্ক পারমিট বিষয় টোটাল মিলিয়ে প্রথম পাঁচজনেরকে আমরা একটা সুযোগ দিব এই অফারটা। হ্যাঁ, তো অনেকে আমাদেরকে কল দেন যে আসলে সকলের জন্য কিনা, না এটা সকলের জন্য না। সেজন্য আমি বারবারই আপনাদেরকে রিকোয়েস্ট করেছি যে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আসলে পুরা বা সকল মানুষকে আমাদেরকে এই সুবিধাটা দেওয়া আমাদের পক্ষে আসলে পসিবল না, কারণ একটা ভিসা করার জন্য অনেক কিছু ডকুমেন্ট প্রয়োজন, অনেক টাকা প্রয়োজন। তো দেখা যাচ্ছে যে আমরা যদি সকল মানুষের এইভাবে ডিওতে করে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের উপরে একটা ইফেক্ট পড়ে, যার কারণে আমরা কিন্তু প্রথম পাঁচ জনকে মাত্র এই সুবিধাটা দিব ইনশাআল্লাহ। সুতরাং যাদের যারা বিদেশে যেতে চাচ্ছেন বা যাবেন বলে ভাবছেন অথবা দুই চারটা দেশ যাওয়া আছে এবং ব্যাংক ব্যালেন্স বা প্রোফাইল ভালো আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আগে একটি টাকাও নিচ্ছি না ইনশাআল্লাহ। এবং আরও কি কি এই সিস্টেম আছে বা কি কি ধরন, এটা অবশ্যই আপনি আমাদের নাম্বারটিতে ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine three, এই নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং যারা এর বাইরেও অন্যান্য দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে যে বড় কোনো কান্ট্রিতে, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও একটি বিষয় বলে রাখছি, আপনাদের যদি কোনো মতামত বা কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এবং অ্যাট the same টাইমে যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে যদি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন।
কল দিতে পারেন।
আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু আপনি চাইলে বিস্তারিত জানতে পারবেন এবং চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। যাদের বড় স্বপ্ন রয়েছে যে আসলে কয়েকটা দেশ হয় এবং এরকমও কাস্টমার পাচ্ছি যে আসলে অনেক ঘোরাঘুরি করার পর ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছে না, এবং আপনার যদি বড় দেশ পরিকল্পনা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এক দুইটা দেশ ঘোরেন এবং আস্তে ধীরে ফ্যামিলি নিয়ে বা নিজে একা একা যান, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো হবে। কারণ সেনজিং ভিসার পাশাপাশি আপনারা যারা অন্যান্য দেশ করতে চাচ্ছেন, বিশেষ করে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার ভিসাটাও হচ্ছে এই মুহূর্তে, এবং আরও কয়েকটা দেশ আছে, সেটা হচ্ছে লাটভিয়া অথবা আইসল্যান্ড। হ্যাঁ, এইগুলো হচ্ছে মিডল, এইগুলো হচ্ছে আপনার নন সেনজিং বা সেনজিং এর মিডল মিডল। আর বড় কান্ট্রি বলতে ফ্রান্স, স্পেন, সুইজারল্যান্ড, সুইডেন, এই এই ধরনের, এই ইটালি, এইগুলোতে একটু কঠিন। হ্যাঁ, সুতরাং আপনারা, এবং শুধু তাই নয়, আরও একটি বিষয় আমি আপনাদেরকে আপডেট দিব, সেটা হচ্ছে অবশ্যই আমাদের ইউটিউব গ্রুপে আপনি অ্যাড হয়ে যান, যে আমাদের রিস্ক পেমেন্টে বিভিন্ন দেশ অফার থাকে, বড় বড় দেশ ইটালি বিশেষ করে, হ্যাঁ ইউরোপে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য অফার থাকবে, বিশেষ করে সেনজিং নন সেনজিং, যারা একটু সময় খুব কম, যাদের টাকা কোনো বিষয় না, আসলে সময়টা কম, টাইম, তাদের জন্য কিন্তু আমাদের সুবর্ণ সুযোগ আসে মাসে একবার, দুই মাস পর পর, তিন মাস পর পর। তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে এই সুযোগটা বা এই অফারটা আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো thank you so much, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।